كيف حال انت نفرات زين كله نفرات عماني. شوف هذا مال بيت، انت شوف هذا مال داخل مال جبسون. انا شغل انا موجود هنا. انت ريد هذا جبسون سوا ريد خبر هذا بيت هذا مال إيجار واحد يوم أربعين ريال، তিন يوم ও ثمانين ريال. انت شوف الحين هذا بيت مية مية، هذا فوق انت شوف هذا مال جبسون، هذا نفرات موجود هنا. انت شغل خبر انا اعطي নাম্বার. আসসালামু আলাইকুম। আ ভাই দেখেন এই যে রুম, এটি মনে করেন ভাড়া দিয়ে এক লাইতে চল্লিশ টাকা, এক লাইতে চল্লিশ টাকা, দুই রাইতে আশি টাকা। যতদিন তাই যদি চার দিনও এটা ডিসকাউন্ট আছে। আর উপর দিকে দেখেন জিপসনের কাম আছে, যদি জিপসনের রূপ লাগে আমি নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন। আপনি দেন এটা তো সোজা কাম, ডিজাইনের কামও সমস্যা নেই, যে কোনো কাম কোন এই কোন এই কামে আমরা করে দিতে পারবো। যদি লাগে কয়ের বললেন, আমি জিপসনের কারিগর, আমি ছয় বছর কাম করছি দুবাই, এখন ওমান আছি, সাল্লাল্লাহ এটা সাবা সাইড। ওকে ভাই, সালাম আলাইকুম, ভালো থাকেন।